আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে, আর একেবারে সম্পূর্ণ একটি নতুন বাল্কহেড জাহাজের রিভিউ দেবো আজকে আজকে আপনাদেরকে আমি। আর এই বাল্কহেডটি হচ্ছে সতেরো হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। তো আগে উপরের দিকটা দেখাই, তারপর আপনাদেরকে আমরা নিচের দিকটা দেখাবো ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশ মানে দুই হাজার পঁচিশ সালে এটা পানিতে নামানো হয়েছে। আর এটা হচ্ছে সামনের দিক। এইখানে যে দিকটা দেখতেছেন এটার বিষয়ে আর নতুন কিছু বলার নাই, এটা একটা সেফটি ট্যাঙ্কি হিসেবে কাজ করে। আর দুইটা নোঙর দেখতেছেন, এগুলো হচ্ছে লোহার নোঙর, এগুলো দিয়ে পানিতে ফেলা হয়। তারপরে যে কোনো জায়গায় ভিড় হয় তখন এগুলো আর কি পানিতে ফেলে রাখে, যাতে বাল্কহেড জাহাজটি অন্যদিকে না যায়, লড় রকম এই আর কি বোঝানো হয়েছে। আমি আপনাদেরকে কিছু কিছু দিক দেখাই। এটা হইতেছে সাইডের দিক। সাইডে যেই প্লেটগুলো দেখতেছেন, এই যে স্টার বা লম্বা লম্বা একটা স্টেপ দেওয়া থাকে, এই প্লেটগুলো কিন্তু একটু দামি হয়। এগুলো মূলত অনেক জাহাজে দেখবেন এই যে এরকম ফ্লোরে দেওয়া থাকে যাতে স্লিপ কম কাটে। আর এই বাল্কহেড জাহাজটি হচ্ছে সতেরো হাজার পাঁচশো ফুট বালু লোড নিতে পারে বাল্কহেড জাহাজটি। একেবারে সম্পূর্ণ নতুন জাহাজটি আমি আপনাদেরকে দেখাইতেছি। এগুলো হইতেছে আলাপ, যেগুলো আর কি অনেক শিপে বলেন, তারপরে অনেক launch এ থাকে। আর এই এই যে দেখেন এখানে আরো দড়ি আছে, আলাপও বলে অনেকে, দড়িও বলে। কিছু টায়ার রাখা আছে, টায়ার যেগুলো আর কি এই জাহাজের সাইডে দেওয়া না থাকে, বাল্কহেড জাহাজের এই সাইডে দেওয়া থাকে, যাতে অন্য অন্য যদি অন্যান্য যখন জাহাজটা আসে বা অন্যান্য বোট ট্রলার বাল্কহেড যদি বাড়িতে রেখে তখন এগুলো দেওয়া হয় যাতে প্লেটের কোনো ক্ষতি না হয়, এর জন্য দেওয়া হয় মূলত। ওইখানে একটি জাহাজ বিরানো হইতেছে, অলরেডি এটা ব্যাগে দেওয়া হয়েছে, আমরা এটা পরে যাই। তো হ্যাজটা তো আপনাদেরকে দেখালাম, এখন একটু সামনে যাই, সামনের দিকটা দেখাই কতটা সুন্দর করা হয়েছে এই বাল্কহেড জাহাজটি। আর সামনের দিকটাতে দেখতেছেন দুই সাইডে দুইটা ইন্ডিকেটর আছে, মানে এটা হচ্ছে সিগন্যাল লাইট। আর এইদিকে ইঞ্জিনের ট্যাঙ্কিতে তেল ভরা হইতেছে, এই জিনিসটা দেখাই আপনাদেরকে একটু। এদিক দিয়ে হচ্ছে তেল দেওয়া হইতেছে, এই যে দেখেন এদিক দিয়ে তেল দেওয়া হইতেছে, এটা একেবারে সরাসরি মেইন ট্যাঙ্কিতে চলে যেতেছে ভিতরে। এই দুইটা হইতেছে পানির লাইন, আর ওইখানে হচ্ছে হরেন, এটা হচ্ছে সিগন্যাল লাইট, এখানে একটু বসার জায়গা। আরো কিছু দেখাই আপনাদেরকে আমি। এইটা হচ্ছে আরেকটা সিগন্যাল লাইট, সেটা হচ্ছে সবুজ। আর এই পাশ দিয়ে হচ্ছে ওইদিকে যাওয়া আসার রাস্তা, দুইটা এক্সস্টার ইঞ্জিন, এটা হচ্ছে ছাদের দিক। আর এদিক দিয়ে হচ্ছে ছাদে ওঠার একটা ছোটখাটো সিঁড়ি দেওয়া হয়েছে।
এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেড জাহাজটি। এই যে দেখেন, একেবারে সম্পূর্ণ বাল্কহেড জাহাজ এটা। দেখি একটু ইঞ্জিন রুমের ভিতরটা আমি আপনাদেরকে দেখাতে পারি কিনা। এদিকে আবার কাজ চলতেছে, এখনও পুরোপুরি কাজ কমপ্লিট করা হয়নি, তবে নামানো হয়েছে। জাস্ট এতটুকুই দেখাইলাম আপনাদেরকে, মানে পানিতে নামানো হয়েছে। সতেরো হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। এই বাল্কহেড জাহাজটি তৈরি করতে প্রায় এক কোটি টাকার উপরে লাগছে, কম করে হইলেও এক কোটি টাকার উপরে লাগছে। আর টাঙ্কিটা লোড করা হইতেছে তেলের ট্যাঙ্কি। এই জায়গাটা হইতেছে এটা ফাঁকের রুম, প্লাস এদিকে থাকে একটা বাথরুম, মানে দুইটাই ব্যবস্থা করা থাকে। আর পিছনে কিছু বসার সেট আপ করা হয়েছে। তো যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই বাল্কহেড জাহাজটি কতটা সম্পূর্ণ কাজ করা হয়েছে আমার ভিডিওর মাধ্যমে।
ইঞ্জিন ফেলে বাস্টিং।
এটা হচ্ছে বাইরের দিক থেকে যদি বাল্কহেডটি দেখায়, খুবই সুন্দর রং করা হয়েছে, ইঞ্জিনটা স্টার্ট দেওয়া হয়েছে, মানে টেস্টিং কাজ চলতেছে। তো ভিডিওটা আমরা এখান থেকে শেষ করে দেবো ইনশাল্লাহ, আর ওরকম কিছু দেখার নাই। আপনাদেরকে সতেরো হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজের ভিডিও দিলাম। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা সুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।